আসসালামু আলাইকুম আহমাতুল্লাহ আজকের ভিডিওতে জানার চেষ্টা করব অল্প বয়সে বাবা মারা যায় লালিত পালিত হয়েছে যাদের কাছে তাদের নামতে বিবাহ সম্পন্ন হয়েছে আমার করণীয় কি চলুন শুরু করি বাবা এবং মা এটা পৃথিবীতে কখনো পরিবর্তন যোগ্য হতে পারে আল্লাহ বলেছেন সন্তানদেরকে কার নামে বাবার সাথে সম্বন্ধ করে যেটা অমুকের ছেলে আমাদের দেশে এই সমস্যা অনেক পরিবারে আছে যে ধরুন একজন গরিব মানুষের ছেলে বা মেয়ে বা একজন আপনজনের ছেলে মেয়ে আপনি লালন পালন করলেন বড় করেছেন আপনার ছেলে মেয়ে হয় না এবার সমাজের মানুষের কাছে পরিচিত করছেন যে তার বাবা আমি তার মা আমার স্ত্রী এবং ওই ছেলেকেও বললেন হ্যাঁ তোমার তোমার বাবা আমি মা এটা এটা প্রতারণা এটা মিথ্যা কথা এটা জায়েজ হতে পারে এই সন্তানের যারা বাবা মা জন্মদাতা গর্ব ধারণকারী কেমন পর্যন্ত তারাই হবে এটা কখনো পরিবর্তন করার মতো বিষয় আপনি লালন পালন করেছেন আপনাকে আঙ্কেল আনটি বলা যেতে পারে আপনাকে শ্রদ্ধার সাথে অবশ্যই সে আপনার কৃতজ্ঞতা আদায় করবে সেটা ভিন্ন বিষয় কিন্তু তার বাবা মাকে ভুলিয়ে রাখবেন এটা কখনো হতে পারে যদি আগে থেকে এরকম হয়ে থাকে আল্লাহর কাছে আল্লাহ করবেন এটাকে কারেকশন করবেন হ্যাঁ সম্ভব না এনআইডি হয়ে গেছে তাহলে সেখানে পরিবর্তন না করলেন কিন্তু অন্তত আপনি নিজের মধ্যে আপনার এই ধারণা থাকতে হবে যে আমার বাবা অমুক আমার মা অমুক এবং তাদের সন্তান হিসাবে ভবিষ্যতে আপনি চেষ্টা করবেন পরিচিত করা আল্লাহ তারা আমাদের ভুল তুটি মাফ করে দিন আমরা ভিডিও থেকে যে শিক্ষাটা পেলাম তা যেন আমরা বাস্তব জীবনে আমল করতে পারি এ প্রত্যাশাই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন খুদা হাফেজ